আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই ইনকিলাব। সরেজমিন মাইলস্টোন ক্যাম্পাসে কয়েক ঘন্টা শোকাচ্ছন্ন দিয়াবাড়ি থমথমে। রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক প্রধান উপদেষ্টা, পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। ৫ই আগস্ট ঘিরে নিষিদ্ধ ছাত্রলীগের হুঙ্কার। যুগান্তর। সাম্প্রতিক অস্থিরতা ও সহিংসতা নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন, হাসিনাকে ফিরিয়ে আনতে সচিবালয়ে স্লোগান দেওয়া সেই সাক্ষ্য গ্রেফতার। জনকণ্ঠ, মৃত্যুর সংখ্যা বাড়ছেই, এক বছর না যেতেই পরাজিত শক্তির ষড়যন্ত্র দেখা যাচ্ছে। প্রথম আলো, সরকারের ভিতর আরেক সরকার, আইসিইউতে এখনও ১২ জন, লাল ঘড়ি দেখে বাবা নিশ্চিত হন এটা সাদ, ডিএনএর ফলাফলের অপেক্ষায় মা বাবা। আমার দেশ, জুলাই যোদ্ধাদের সেদিন সন্ত্রাসী বলেছেন তেলবাজ সাংবাদিকরা। নয়াদিগন্ত, বাছাই কমিটির মাধ্যমে সিইসি ও ইসি নিয়োগ, স্পিকারের সমন্বয়ে ৫ সদস্যের কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার ও প্রধান বিচারপতির প্রতিনিধি। সংগ্রাম, বিধ্বস্ত বিমানের ব্ল্যাক বক্স পাওয়া গেলে দুর্ঘটনার কারণ জানা যাবে। সমকাল, ইসি গঠনে প্রধানমন্ত্রীর হাতে থাকবে না, রাজি বিএনপি। ১২ বছরের নিচে হতাহত বেশি। বাংলাদেশ প্রতিদিন, দীর্ঘ অপেক্ষায় স্বজনরা, সংকটাপন্ন ৮ জন পর্যবেক্ষণ সিঙ্গাপুরে প্রতিনিধি দলের। কালের কণ্ঠ, আস্থার সংকট, বিভিন্ন সভা সমাবেশ ও সেমিনারে সরকারের তীব্র সমালোচনা। ইত্তেফাক, মাইলস্টোন ট্র্যাজেডি, হতাহতের সংখ্যা নিয়ে বিতর্ক। করতোয়া, মরদেহ শনাক্তে ডিএনএ পরীক্ষা, ২২ মরদেহ হস্তান্তর, ১৩ জনকে রিলিজ, ঝুঁকিতে ৮ শিশু। ১৩ দলের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস, পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে।